প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি সেটিংস দেখিয়ে দেব। এই সেটিংসটি যদি আপনারা ঠিক করে না রাখেন তাহলে আপনাদের পেজে page ad, growth risk, flag content সহ নানা প্রকার ইস্যু আসতে পারে, এমনকি আপনাদের মনিটাইজেশন চলে যেতে পারে। তো এই সেটিংসটি ঠিক করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা আপনাদের পেজ থেকে সেটিংস অপশনটিতে একটি ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন এবং দেখতে পাচ্ছেন পেজ অ্যান্ড ট্যাগিং, এই অপশনটিতে একটি ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা উপরের দিকে দেখতে পাচ্ছেন who can post on your page, অর্থাৎ আপনার পেজে কে পোস্ট করতে পারবে। তো আপনাদের পেজে যদি এভরি ওয়ান থাকে সেখানে আপনারা অনলি মি করে দেবেন। এই সেটিংসটি আপনারা যদি ওকে করে না রাখেন তাহলে বিভিন্ন সময় আপনার পেজে সমস্যা হতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।